প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শময়িতা কালেকশনস থেকে আমি বারিশক সবাইকে welcome করছি আমাদের আজকের স্পেশাল লাইভ সেশন। আজকে ক্যাপশনটা দেখেছেন আপনারা, মাত্র পনেরোশো টাকায় থ্রি পিস কালেকশন কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে থ্রি পিস, অর্থাৎ দুপাট্টা থাকছে, কামিজ থাকছে, প্যান্ট পিস থাকছে এবং রেডি ড্রেস, সবগুলো হচ্ছে up to ready to wear, একেবারে রেডি টু ওয়্যার, গরমের জন্য একদম ফুল সামার কমফোর্টেবল। সো যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দাও, আমাকে জানিয়ে দাও লাইভ ক্লিয়ার আছে কিনা, লাইট ক্লিয়ার আছে কিনা, ভয়েস সবকিছু ক্লিয়ার আছে কিনা, তাহলে আমরা লাইভটা স্টার্ট করে দিব। সো শময়িতাস কালেকশনের লাইভের আগেও আমি করেছি এবং সবসময় আমি তোমাদেরকে বলি যে যারা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট সেল করে থাকে তাদের সাথে আমার সারা বছর হয়তো কাজের সুযোগ হয় না, বাট কিছু কিছু স্পেশাল সময় থাকে যখন আমি আমার ভিউয়ার্সদেরকে বাজেট ফ্রেন্ডলি কিছু পেজের সাজেশন দিতে পারি বা প্রোডাক্টগুলো শোকেস করতে পারি। আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে লন ডিজিটাল প্রিন্টের, সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সাইজের জন্য ইনবক্স করতে হবে, ঠিক আছে? সাইজের জন্য ইনবক্স করে ফেলতে হবে। লাইভটা জয়েন করেছো কারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। হুম, প্রত্যেকটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। লাইভে জয়েন করেছো কারা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের লন ডিজিটাল প্রিন্টের হবে ড্রেসগুলো, ঠিক আছে? ওকে, লাইভগুলো ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ কাইন্ডলি। আমি লাইভের পিন কমেন্ট করে দিচ্ছি অর্ডার লিঙ্কটা, শময়িতা কালেকশন, ঠিক আছে? শময়িতা কালেকশন আমি পিন কমেন্ট করে দিচ্ছি। আমাকে একটু ব্লাশন দিও। আমি যে আউটফিটটা পরে আছি এইটার কিন্তু সিমিলার একটা আছে, আমি সেটা দেখাবো। এটা আজকে সুরমা কালার দিয়ে স্টার্ট করবো। আজকে ফার্স্টেই হচ্ছে সুরমা কালার দিয়ে স্টার্ট করবো। আজকে আমি যেটা পরে আছি সুরমা কালার, আমার ব্লাশনটা দাও। লাইভে ভিউয়ার্স জয়েন হওয়ার জন্য আমি ওয়েট করছি। ক্লিয়ার আছে দীপা লিখেছেন, thank you so much Dipa, thanks for commenting. Shamayita's কালেকশনের পেজটা যারা এখনো লাইক করো নাই লাইক করে ফেলো। আচ্ছা, থ্রি পিস সেটটা হচ্ছে আমাদের ডিজিটাল লন প্রিন্টের, প্রত্যেকটা প্রাইস থাকবে পনেরোশো টাকা অনলি। হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। নামাজ পড়তে পারবে, হিজাব বাঁধতে পারবে, very comfortable, ready to wear, একেবারেই সুপার কমফোর্টেবল হবে, রেডি টু ওয়্যার। দেখো ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা থ্রি পিসই হচ্ছে summer friendly, summer friendly, budget friendly. এটা হচ্ছে ফার্স্ট যেটা আমি দেখাচ্ছি একদম মানে স্কিনি সাইজ থেকে শুরু করে প্লাস সাইজের সবাই পড়তে পারবে, স্কিনি সাইজ থেকে শুরু করে প্লাস সাইজের সবাই পড়তে পারবে। যেটা দেখিয়ে দিচ্ছি, আর স্লিভে কিন্তু লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছ তোমরা। হুম, হ্যালো আপু Fariha Afrin, thank you so much for joining. আমি একটু দেখাই, স্লিভে তোমরা হচ্ছে এই লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছ ডাবল লেয়ারে, ডাবল লেয়ারে পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকায় থ্রি পিস সেট, কিন্তু খুবই রিজনেবল আমি বলবো, একদম লুফে নেয়ার মতো। মানে মাত্র পনেরোশো টাকায় তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। সামনে এই লেসটা থাকছে, প্লাস হচ্ছে বাটনস থাকছে, ঠিক আছে? এই লেসটা থাকবে, বাটনস থাকবে এবং ফ্রন্ট ব্যাক বোথ কিন্তু ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট ব্যাক বোথ হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সুরমা কালারে চলে আসবে, দেখেন কালারটা আসবে খুব সুন্দর। এবং আমি যেটা পরে আছি এইটা কিন্তু প্লাস সাইজের আপুরাও নিতে পারবেন, এতটা সুন্দর। আচ্ছা, বডি কতটুকু? বডিটা আমাদের হবে হচ্ছে, দেখো কত লেখা আছে বডি, আমি বলে দিচ্ছি আপু, একটু ওয়েট করেন। পনেরোশো টাকায় আপনি বডি পেয়ে যাবেন ফর্টি সিক্স পর্যন্ত, অর্থাৎ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। বডি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। ব্যাক পার্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন, সাথে প্যান্ট পিস চলে আসবে, ঠিক আছে? সাথে প্যান্ট পিস চলে আসবে, প্যান্টের নিচে লেস চলে আসবে, ব্ল্যাকে আসবে, প্যান্ট আসবে ব্ল্যাকে, অনলি এক হাজার পাঁচশো টাকা। এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন সময়িতাস কালেকশনে, অনলি ওয়ান থাউজেন্ড টাকা পড়বে প্রাইস, ঠিক আছে? প্রাইসটা পড়বে অনলি ওয়ান থাউজেন্ড টাকা। তুমি এই সাইডে চলে আসো, ওখান এখান দিয়ে আসো। প্রাইসটা পড়বে অনলি ওয়ান থাউজেন্ড টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন লাইভে। এটার কালারটা আসবে সুরমাতে। অ্যাজ ইউজুয়াল আজকে সুন্দর লাগছে মাশাআল্লাহ। Okay, thank you, thank you so much dear. আচ্ছা, লংটা হবে আপনার একদম, আমি যেহেতু ফাইভ ফাইভ আছি, আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে এসেছে এবং নিচের পার্টেও আপনি দেখেন ডাবল করে লেস করা। সো এতগুলো লেস ইউজ করা হয়েছে এটার মধ্যে এবং প্রাইসটা থাকছে হচ্ছে অনলি এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এই প্রাইসটা কিন্তু আমি বলবো খুবই রিজনেবল প্লাস বাজেট ফ্রেন্ডলি এবং সময়িতাস কালেকশন অলওয়েজই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে থাকে। আমি নেক্সট এখন চলে যাব অ্যানাদার প্রিটি একটা কালারে। হুম, এটা হচ্ছে আমাদের নতুন একটা ডিজাইন অ্যান্ড প্রিন্ট। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, সবগুলোই পনেরোশো। আজকের লাইভে যা যা দেখাবো সবই হচ্ছে পনেরোশো টাকা করে। সাথে থাকবে হচ্ছে একটা বিউটিফুল দুপাট্টা। আপু হঠাৎ করে এফবিতে ভিউ কমে গেছে কেন? এটা কি সবারই একদম কমে গেছে? তোমারও? আহ এইটা আমার প্লাস সবার, ঠিক আছে? ভিউ কমে গেছে এবং এটা ফেসবুক আপডেট চলছে এবং আপডেটের কারণে বড় বড় পেজগুলোর ভিউ ডাউন করে দেওয়া হয়েছে এবং যারা হচ্ছে নিউ পেজ তাদের ভিউ বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কয়েকদিন চলবে। যারা হচ্ছে নিউ পেজ খুলেছে বা যারা হচ্ছে নিউ পেজ খুলেছে, এটা আমার IT team থেকে আমাকে জানানো হয়েছে। So this is very normal এবং ভিউ দিয়ে আসলে আমাদের কোনো কাজ নাই, কজ আমাদের হচ্ছে যারা প্রোডাক্ট পারচেস করে তারা আমাদের লাইভটি এখন হোক পরে হোক দেখে নেয় এবং নোটিফিকেশন আসে না। এটা হচ্ছে লাইভের একটা মেইন প্রবলেম। পেজগুলো থেকে আগে যে নোটিফিকেশন পেতো সেটা আসে না। সো ইনস্ট্যান্ট ভিউটা কমে গেছে, বাট অনেকেই হচ্ছে যে ভিউ পারচেজ করে, রোবোটিক ভিউ দেখায়, বাট আমরা পেজে কখনোই ওগুলো ইউজ করি না, যেহেতু আমাদের পেজটা ভেরিফাইড। সো that's why আমরা ওই যে ভিউ কিনি না, তো আমাদের ভিউটা একদম hundred percent organic original view. এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে নিচের লেসটা থাকবে, হট পিঙ্কে আসবে, ঠিক আছে? এটা আছে হট পিঙ্কে এবং এটা আপনার খুবই সফট কাপড়ের মধ্যে হবে। মাত্র পনেরোশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা, খুবই সুপার সফট, সুপার সফট মানে super soft, hundred percent comfort zone এবং কালার গ্যারেন্টি। সাথে থাকবে হচ্ছে কালার গ্যারেন্টি। ক্লোজলি দেখাচ্ছি, দুটো লেসের মিডলে পার্ল থাকবে, হ্যাঁ দুটো লেসের মিডলে পার্ল থাকবে এবং স্লিভেও কিন্তু লেসটা থাকছে, স্লিভেও হচ্ছে এই লেস ওয়ার্কটা থাকছে। পেছন সাইডের ওয়ার্কটা দেখাচ্ছি আমি, পেছন পার্টটা দেখেন। আমরা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবো কারণ স্টক লিমিটেড, হ্যাঁ সময়িতা কালেকশনে স্টক লিমিটেড, সো দ্রুত অর্ডার করে ফেলবো। এটা আসবে লেমন গ্রিনে, এটা আসবে আপনার লেমন গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর, এটার ওড়নাটাও অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সময়িতাস কালেকশনে মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা, ডেইলি বেসিসে পরার জন্য পারফেক্ট। আচ্ছা, শিফন ওড়নার হবে কিনা আপু? আমাদের এবারে ম্যাক্সিমামই কটন ওড়নাই এসেছে, কারণ শিফন ওড়নাটা গরমে অনেকে পরতে চায় না, পাশাপাশি শিফন ওড়নাটা নন ম্যানেজেবল, সো কটনগুলো আমরা প্রেফারেন্সে রেখেছি এখন, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ন কালারে আসবে, দেখেন খুবই সুন্দর একটা নিয়ন কালারে প্যান্ট পিস চলে আসবে। প্যান্ট পিসটাও কিন্তু আপনার সাইজ অনুযায়ী চলে আসবে, একেবারেই ফ্রি সাইজ, ঠিক আছে? আনজারা কবে যাবেন আবার? আনজারাতে আমার শিডিউল যেদিন থাকবে সেদিন লাইভ দেখতে পারবেন, আর আমি প্রতিদিনই আনজারাতে কম বেশি যাওয়া হয়, আজকেও যাওয়া হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসবে, এটা হচ্ছে খুবই সুন্দর গ্রিন একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসবে এবং এত সফট কাপড়গুলো আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। যখন আপনি প্রোডাক্ট পারচেস করবেন তারপর যখন হাতে নেবেন আপনি বুঝতে পারবেন এতটা মোলায়েম। ফ্রন্ট পার্টে লেস এবং বাটনস দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার <coughs> ব্যাক পার্ট থাকবে, স্লিভটাও অনেক সুন্দর, একটা লেস থাকবে স্লিভে। নেক্সট হট ম্যাজেন্টা পিঙ্কে চলে আসবে, হট ম্যাজেন্টা পিঙ্কে ফ্লোরাল প্রিন্ট আসবে, পনেরোশো টাকা থাকবে প্রাইস, থ্রি পিস কালেকশন, ঠিক আছে? এক হাজার পাঁচশো টাকা প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। এটার সাথে একটা ব্লু দুপাট্টা চলে আসবে, অ্যামেজিং একটা ব্লু দুপাট্টা চলে আসবে, অ্যামেজিং বিউটিফুলি, ঠিক আছে?
ওয়াও, আরটি কিচেন লিখেছেন, thank you. আচ্ছা, এই কালারগুলো যারা যারা নিবা, যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করো, ঠিক আছে? যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করে ফেলো, চোখ বন্ধ করে অর্ডার করো। মাত্র পনেরোশো টাকা থাকবে প্রাইস, মাত্র মাত্র পনেরোশো টাকা, কোনো হিডেন চার্জ নাই। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল, ওকে? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। এটা হচ্ছে hot magenta pink, pant size চলে আসবে। আমার খুবই ভালো লাগছে আজকে বাজেট ফ্রেন্ডলি আপুদের জন্য কিছু কালেকশনস আমি আনতে পারছি, দেখাতে পারছি শময়িতাস কালেকশনের মাধ্যমে। প্রত্যেকটা আউটফিটই এত স্টানিং। ও এটা ধরো আমি ওড়নার সাইজটা আগে দেখাই। এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, আপনারা যারা এইভাবে ওড়না পরেন তাদের জন্য একদম পারফেক্ট, যারা চওড়া স্টাইলে পরেন। হ্যাঁ, এটার সাথে আপনি সামনের পার্টটা দেখেন, সামনের পার্টে খুব সুন্দর লেস এবং এই যে পার্লের বাটনস গুলো আছে, হ্যাঁ, এগুলো জাস্ট শো বাটন। আপু তুমি কি ডেলি পার্লার থেকে সাজো? No dear, I have my personal makeup artist Monica. আমি সেভেন ইয়ার্স ধরে আমার পার্সোনাল মেকআপ আর্টিস্ট আছে, মানে সাত বছর ধরে একজনই আমাকে সাজাচ্ছে। ওকে, এটা হচ্ছে বিউটিফুল ওয়ান। ওকে, যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দাও, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দাও। এই যে দেখেন বিউটিফুল ওয়ান। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই হচ্ছে পনেরোশো টাকা পড়বে, প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দিবা, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিবা। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে লাইভটা শেয়ার করে দাও। এটা গ্রিন কালারে আসবে, এটা চলে আসবে সি গ্রিন কালারের মধ্যে, কম্বিনেশনটা আসবে সি গ্রিন কালারে। Just look at this, কম্বিনেশনটা আসবে সি গ্রিন কালারে, অ্যাশ প্যান্টে চলে আসবে, প্যান্টের নিচে লেস থাকছে। প্রাইসে থাকছে এক হাজার পাঁচশো টাকা, প্রাইসে থাকবে অনলি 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 এক হাজার পাঁচশো টাকা। যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দাও, যারা জয়েন করেছো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। হুম, দেখো খুবই সুন্দর সি গ্রিন কালারে চলে আসবে এটা। এটা হচ্ছে অ্যাশ কালারের প্যান্ট পিসটা আসবে এবং ব্যাক পার্টটা যদি তোমাদেরকে দেখাই, দেখেন বিউটিফুল ব্যাক পার্ট আসবে। এবং এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা ডাবল লেয়ারে চলে আসবে। এই দেখেন স্লিভটা আসবে ডাবল লেয়ারে, সামনের পার্টিশনটা থাকছে, এখানেও কিন্তু থাকছে হচ্ছে বাটনস, পার্লের button same as it is. এখন আমরা চলে যাচ্ছি বিউটিফুল অরেঞ্জ, অরেঞ্জ কালারের সাথে এই দুপাট্টাটা থাকছে এবং সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা beautiful pant piece which is hot magenta. Pant পিসটা হট ম্যাজেন্টাতে আসবে।
যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দিবা। আমার ফোনটা কোথায়? এটা নিয়ে যাও, ফোনটা দাও। ভিউয়ার্স, আমরা শময়িতা কালেকশনের কিছু লেটেস্ট কালেকশন দেখছি, যেগুলো রাইট now তোমরা অর্ডার করে ফেলতে পারো এক হাজার পাঁচশো টাকায়। আপনারা যে যেখান থেকে দেখছেন, ঢাকা, ঢাকার বাইরে, অবশ্যই শময়িতাস কালেকশন পেজটা লাইক করে দিবেন, ঠিক আছে? অবশ্যই শময়িতাস কালেকশন পেজটা লাইক করে দিবেন। আমি একটু তোমাদেরকে দেখাই। This is the Facebook page of Shamayita Collection. হ্যাঁ, আজকের ড্রেসগুলো সামার ফ্রেন্ডলি, ফরিহা লিখেছেন। হ্যাঁ, ডেফিনেটলি আজকের ড্রেসগুলো তো সামার ফ্রেন্ডলি থাকবেই। দেখেন, এটা আসবে আপনার হট ম্যাজেন্টা পিঙ্ক, আচ্ছা, এবং হচ্ছে খুব সফট অরেঞ্জ কালারে, ঠিক আছে? এটা আসবে খুবই সফট একটা কাপড়ে। শময়িতা কালেকশন পেজটা আমি ট্যাগ করে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ফর্টি সিক্স পর্যন্ত আপুদের হয়ে যাবে, ফর্টি সিক্স পর্যন্ত আপুদের হয়ে যাবে। এখন চলে যাচ্ছি খুবই লাভলি একটা কালারে। এই যে দেখেন, এটা ফিরোজা কালার, কালারটা খুবই সুন্দর, অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত আপুদের চলে আসবে। প্রাইসটা পড়বে অনলি অনলি পনেরোশো টাকা। যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দিবা। মাত্র পনেরোশো টাকার এই কাপড়গুলো না কিনলেই মিস। সুপার সফট হবে, ডেলিভারি বয়ের সামনে দেখে বুঝে তারপরে টাকা দিতে পারবেন, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি সমগ্র বাংলাদেশে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অগ্রিম টাকা ক্যাশ করতে হবে না। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমরা চ্যালেঞ্জ সহকারে ডেলিভারি দিচ্ছি যে ডেফিনেটলি আপনাদের কাপড়গুলো পছন্দ হবে। এটার প্যান্টে ফ্লোরাল প্রিন্ট পাবেন আপনারা। হ্যাঁ, এটার প্যান্টে ফ্লোরাল প্রিন্ট পাবেন, সাথে হচ্ছে আপনি লেসটা পেয়ে যাবেন, ফ্লোরাল প্রিন্ট পাবেন এবং লেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার কাপড়টা অনেক বেশি summer friendly, hundred percent colour guarantee. হ্যাঁ, summer friendly, hundred percent colour guarantee. কালারটা খুবই সুন্দর, ফিরোজা কালারে আসবে। অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার করে ফেলতে হবে। ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজে চলে আসবে।
ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ চলে আসবে। এটার দুপাট্টার সাইজটা আমি দেখাচ্ছি, অনেকই বিগ সাইজের আসবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এখন আমি যেটা দেখাবো, this one is tomato red. Tomato রেডের সাথে দুপাট্টা থাকবে, আর পনেরোশো টাকার মধ্যে প্যান্ট পিসও পেয়ে যাচ্ছ। একদম রেডি টু ওয়্যার, কোনো ঝামেলা নাই, টেলারিং এর কোনো ঝামেলা নাই, ঠিক আছে? টেলারিং এর একদম কোনো ঝামেলা নাই। নিচের পার্টে দেখেন এটা রেডে আসবে এবং লেস থাকবে, এটার মধ্যে লেস থাকবে। প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক কমফোর্টেবল, কটনে আসবে, ডিজিটাল লন প্রিন্ট যেটাকে বলে, হুম ডিজিটাল লন প্রিন্ট। যে আইটেমগুলোকে আমরা দেখি সবসময় ডিজিটাল লন প্রিন্ট সেম পাবেন আপনি, খুবই কমফোর্টেবলে থাকবে। এটা হচ্ছে আপনার নিচের প্রিন্টটা রেডের মধ্যে আসবে, আর এটার কালারটা আসবে টমেটো রেডে, এবং প্রত্যেকটা দিয়ে আপনি হিজাব বাঁধতে পারবেন, অনেক চওড়া হবে। কাপড়গুলো গরমে পরার জন্য একদম পারফেক্ট, আরামদায়ক। ওকে, লেস থাকবে এবং স্লিভে লেস থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিচের পার্টে, ফ্রন্ট পার্টে লেস থাকবে প্রত্যেকটা আউটফিটের, প্রত্যেকটা পনেরোশো টাকার আউটফিটের ফ্রন্টের নিচের পার্টে লেস থাকবে, এরকম ডাবল করে লেস থাকবে। আমারটাও পনেরোশো টাকা। এখন আমি একটা রয়্যাল ব্লু দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন এতটাই সুন্দর, সবাই দেখে বলবে যে জাস্ট ওয়াও, সব আপুরা দেখে বলবে যে জাস্ট ওয়াও। এটা আসবে আপনার পনেরোশো টাকা রয়্যাল ব্লুতে। হুম, রয়্যাল ব্লুতে চলে আসবে, পনেরোশো টাকা পড়বে প্রাইস। ক্লোজলি দেখাচ্ছি, এটার নিচে হচ্ছে লেস চলে আসবে, ঠিক আছে, লেস চলে আসবে। যারা জয়েন করেছো লাইভটা শেয়ার করে দিবা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। এটা রয়্যাল ব্লুতে আসবে, এটা রয়্যাল ব্লুতে চলে আসবে। This one is really beautiful না, এই কালারটা মানে একদম খুব সুন্দর একটা নীল। প্রত্যেকটা ওড়না অনেক বিগ সাইজের হচ্ছে, এবং দেখেন হাতের মুঠোয় চলে আসবে, একদম এক হাতের মুঠোয় চলে আসবে। প্রত্যেকটার স্লিভে কিন্তু আপনি এই ধরনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, স্লিভের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। The most loveliest one, এটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, এইটা খুবই লাভলি লাগছে। This one is really lovely one. এইটার ব্ল্যাক কালারে আসবে, জিগজ্যাগ ব্ল্যাকে আসবে, এটা খুবই ডিফারেন্ট। সো এটা আমি শেষে দেখালাম, I guess এটা সর্বাধিক মানে অর্ডার আসবে এটার ইনশাল্লাহ। এই প্রিন্টার অর্ডার সর্বাধিক আসবে। আমার আমার দুপাট্টা তুলব, এই প্রিন্টার অর্ডার আপনার সর্বাধিক আসবে। দেখেন Beautiful one. Screenshot নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডার করে ফেলো শময়িতাস কালেকশনের ফেসবুক পেজে। আমাদের শময়িতাস কালেকশনের ফেসবুক পেজটা অর্ডার করে ফেলো right now, right now order করে ফেলো, ঠিক আছে? শময়িতাস কালেকশনের পেজে গিয়ে এই আইটেমটার জন্য কয়টা অর্ডার আসবে বলো? এই প্রিন্টটার জন্য কয়টা অর্ডার আসবে বলো তো? এই প্রিন্টটার জন্য কয়টা অর্ডার আসবে? Just look at this lovely one. এই প্রিন্টটার জন্য অনেকগুলো অর্ডার চলে আসবে এবং খুবই সামার ফ্রেন্ডলি। এখানে স্লিভটা দেখেন, স্লিভটা খুব সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার এই গরমে টেলারিং এর জন্য আর বের হতে হচ্ছে না, টেলারিং এর জন্য আর বের হতে হচ্ছে না। এটা নিচের পার্টেও আপনার লেসটা থাকবে, সাথে দুপাট্টা দেখিয়ে দিচ্ছি আমি। বিউটিফুল একটা দুপাট্টা পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওকে, মাত্র এক হাজার পাঁচশো টাকা। Worth it, budget friendly, student friendly. Daily বেসিসে যাদের অনেক অনেক কামিজ লাগে তারা পাঁচ ছয়টা করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, একদম রেডি টু ওয়্যার। সাইজটা হচ্ছে একদম থার্টি এইট থেকে থার্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। আপনি জাস্ট বডি সাইজটা বলে অর্ডার করে দিবেন। হ্যাঁ, অর্ডার করার সময় জাস্ট বডি সাইজটা বলবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবল আছে, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল আছে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। কোনো অগ্রিম টাকা বিকাশ করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমার জামাটা লাইভের শুরুতে দেখিয়ে দিয়েছি আমি অলরেডি ডিয়ার, আপনারা রেকর্ডেড ভার্সন থেকে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।